ইনভার্টার বা সোলার প্যানেল খুব দ্রুত ব্যাটারিকে চার্জ ফুল করে ফেলছে, অথচ লোডে গিয়ে ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে না। কিছুক্ষণ চলার পরেই ব্যাটারি লো দেখিয়ে আইপিএস শাটডাউন হয়ে যাচ্ছে। সো এই সমস্যার জন্য আজকে আমরা যেই টেস্ট করব তাতে করে আমরা বুঝতে পারবো যে ব্যাটারির পারফরমেন্স কেমন আছে, বর্তমান অবস্থা কি। তো এই ব্যাটারি টেস্ট করার জন্য আমাদের তিনটি ইকুইপমেন্ট প্রয়োজন হবে। এক হচ্ছে মাল্টিমিটার, দুই হচ্ছে ব্যাটারি গ্র্যাভিটি বা হাইড্রোমিটার, আর তিন হচ্ছে টেম্পারেচার মিটার। এই টেস্টটি করার পূর্বে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ব্যাটারি ফুল চার্জ আছে, অন্তত দশ থেকে বারো ঘন্টা ব্যাটারিকে ফুল চার্জ দিতে হবে ভালো একটি চার্জার অথবা ইনভার্টার অথবা সোলার প্যানেল দিয়ে। প্রথমেই আমরা ব্যাটারির টার্মিনালগুলোকে ডিসকানেক্ট করে নিব। এখন একটি অ্যাম্পিয়ার মিটারের সাহায্যে আমরা পুরো ব্যাটারির ভোল্টেজটাকে মেপে নিব। সো পজিটিভে মাল্টিমিটারের পজিটিভ এবং নেগেটিভে মাল্টিমিটারের নেগেটিভ। দেখতে পাচ্ছি আমরা এখানে ভোল্টেজ আছে ইলেভেন পয়েন্ট নাইন সিক্স বা টুয়েলভ ভোল্টের কাছাকাছি। সো যদি battery voltage eleven point nine এর উপরে থাকে তাহলে প্রাইমারি স্টেজে ব্যাটারিটি ভালো আছে মেনে নিতে হবে, এবং যদি টেনের নিচে থাকে তাহলে বুঝতে হবে যে ব্যাটারিতে কোনো সমস্যা আছে। এখন প্রতিটি ইন্ডিভিজুয়াল সেলের ভোল্টেজ কত আছে সেটি আমরা মাপব। সো প্রথমে পজিটিভ টার্মিনাল এবং ফার্স্ট সেলের নেগেটিভ টার্মিনাল। সো এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট ফোর ভোল্ট। আমরা এই ভোল্টেজটাকে পরবর্তীতে যোগ করব এবং পরের সেলে পজিটিভ টার্মিনাল এবং পাশেরটি নেগেটিভ টার্মিনাল। এখানে আমরা ওয়ান পয়েন্ট নাইন ভোল্ট, কিছুটা ওয়ান পয়েন্ট এইট ভোল্ট এরকম পাচ্ছি। সো এখানে ভোল্টেজ থাকতে হবে প্রতিটি সেলের দুই ভোল্টের উপরে। যদি দুই ভোল্টের উপরে থাকে তাহলে সেই সেল সেলের গ্র্যাভিটি ঠিক আছে, এবং আমরা যদি দেখি যে দুই ভোল্টের কম আছে তাহলে বুঝতে হবে যে গ্র্যাভিটি সমস্যা আছে বা এখানে অ্যাসিড কম বেশি আছে।
এবং ফাইনাল সেলে পজিটিভ টার্মিনাল এবং নেগেটিভ টার্মিনাল দিয়ে আমরা এখানে যে ভোল্টেজটা পাচ্ছি চারশো মিলি ভোল্টের মতো। তাহলে প্রথম সেলে এবং শেষের সেলে আমরা ভোল্টেজ টোটাল পেয়েছি one point eight volt. So এখানে আমরা সবগুলো সেলের ভোল্টেজ যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি এগারো পয়েন্ট চার ভোল্টের কিছু বেশি, যেহেতু এখানে কিছু ফ্র্যাকশনাল মান রয়েছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেলের ভোল্টেজগুলো তুলনামূলকভাবে কম আছে, যেখানে প্রতিটি সেলে দুই ভোল্ট করে থাকার কথা সেখানে ভোল্টেজ কম আছে। এখন আমরা ব্যাটারি গ্র্যাভিটি চেক করব। ব্যাটারি গ্র্যাভিটি চেক করার জন্য টেম্পারেচার একটি ইম্পর্টেন্ট ফ্যাক্টর। সো এখানে আমাদের টেম্পারেচার আছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং আমরা যে চার্টটা দেখতে পাচ্ছি এখানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে কোনো অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন নেই, অর্থাৎ স্পেসিফিক গ্র্যাভিটি যেটা অ্যাসিডের ক্ষেত্রে, অ্যাসিড পানির ক্ষেত্রে সেটা ওয়ান পয়েন্ট টু ফাইভ বা অনেকে এটাকে বারোশো পঞ্চাশ বলে থাকে। সো এখানে যেহেতু টেম্পারেচার আমার ছাব্বিশ আছে, এখানে ছাব্বিশের ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট খুব একটা প্রয়োজন হচ্ছে না। এখানে সাতাশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি zero point zero zero nine এখানে অ্যাড করে নিতে হবে। সো আমরা প্রথম যে সেলটি চেক করছি সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে বারোশোর কম আছে, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু এর কিছুটা কম রয়েছে এবং এখানে কালারটা দেখা যাচ্ছে যে অনেকটা করোসিভ কালার, এটা পরিষ্কার কালার নাই। সো এটা থেকে বোঝা যাচ্ছে যে এই সেলটি করোজনে এফেক্ট হওয়ার পসিবিলিটি রয়েছে, হয়তোবা করোজনে অলরেডি এফেক্টেড হয়ে গেছে অথবা নিয়ার ফিউচারে এটা করোজনে এফেক্ট হয়ে যাবে। যেমন পরের সেলে আমরা দেখতে পাচ্ছি যে ওয়াটারটা অনেকটা ক্রিস্টাল ক্লিয়ার। সো এইভাবে আমরা প্রতিটি সেলের স্পেসিফিক গ্র্যাভিটি চেক করে নেব। এই স্পেসিফিক গ্র্যাভিটি কম বেশি আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারি। যেই সেলে স্পেসিফিক গ্র্যাভিটি বেশি রয়েছে সেখান থেকে কিছু অ্যাসিড পানি আমরা যেই সেলে স্পেসিফিক গ্র্যাভিটি কম রয়েছে সেই সেলে ট্রান্সফার করতে পারি। এইভাবে অ্যাসিড পানি আদান প্রদানের মাধ্যমে আমরা স্পেসিফিক গ্র্যাভিটি সমান করে নিতে পারি প্রতিটা সেলের। এরপরে আমাদেরকে ব্যাটারিটি ফুল চার্জ দিতে হবে। মনে রাখতে হবে যে এক্ষেত্রে আমরা কোনো ইনভার্টার বা চার্জ কন্ট্রোলার ব্যবহার করব না, আমরা সরাসরি হাই ভোল্টেজে এবং হাই অ্যাম্পিয়ারে চার্জ দিব। ব্যাটারি যেহেতু বারো ভোল্ট, সেক্ষেত্রে আমরা যদি সোলার ব্যবহার করি তাহলে বারো ভোল্টের সোলার প্যানেল আমরা ব্যবহার করব। তবে বারো ভোল্টের সোলার প্যানেলে আমরা জানি যে ভোল্টেজ কিছুটা বেশি থাকে, অ্যারাউন্ড বিশ একুশ বাইশ ভোল্টের মতো থাকে। সো আমরা হাই ভোল্টেজে ব্যাটারিটাকে ফুল চার্জ দিব। সেক্ষেত্রে আমাদের হয়তো পুরো একদিন বা দুই দিন সময় লাগতে পারে ফুল চার্জ হতে। আমরা কতক্ষণ পর্যন্ত চার্জ দেব? যতক্ষণ পর্যন্ত না দেখব যে ব্যাটারির এই ক্যাপ থেকে কিছু বাষ্পর মতো অথবা কিছুটা স্মেল বের হচ্ছে, অ্যাসিডের যে অ্যাসিডিক স্মেল, সেই স্মেল যতক্ষণ পর্যন্ত না বের হচ্ছে বা বুদবুদ তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা চার্জে দিতে থাকব। আর যদি আমরা এভাবে চার্জ দিতে না পারি তাহলে নিকটস্থ যেই সব জায়গায় ব্যাটারি চার্জ দেওয়া হয়, ব্যাটারি চার্জিং স্টেশন থাকে, সেখানেও আমরা চার্জে দিয়ে নিতে পারি। সেক্ষেত্রে তারা হাই ভোল্টেজ এবং হাই অ্যাম্পিয়ারে ব্যাটারিটাকে আমাদেরকে ফুল চার্জ করে দিবে। মনে রাখবেন, যেহেতু এটি একটি অ্যাসিড, সো সরাসরি হাতে লাগলে হাতের ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে হ্যান্ড গ্লোভস পরিধান করে নেবেন। এবং আপনি যদি এই ধরনের ইকুইপমেন্ট ডিভাইসের সাথে অভ্যস্ত না হয়ে থাকেন তাহলে অবশ্যই একজন এক্সপার্টের হেল্প নিয়ে এই কাজগুলো করবেন। চার্জে দেওয়ার সময় অবশ্যই ব্যাটারির ক্যাপগুলো খোলা অবস্থায় রাখতে হবে, কারণ এখানে ওভারহিট হওয়ার কারণে কিছু বুদবুদ বা বাষ্পের উৎপত্তি হতে পারে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। Thank you.